আগে যা ঘটেছিল। ঠাকনা বাড়ির রহস্য এপিসোড নম্বর 4।
চলো, ভাই তো চলে গেল, এবার আমাকে আমাকে ভালোভাবে ঠিকঠাক করে থাকতে হবে, কেউ যেন না বুঝে। হ্যাঁ, রক্ত কোথায়? ওখানে ওটা কে শুয়ে আছে?
প্রতিশোধ আজ নিয়েছি, আজ ওকে আমি শেষ করে দিয়েছি। একটা একটা করে একটা আমার প্রতিশোধ নেবো, কাকেও আমি ছাড়বো না, সব শেষ করে দেবো।
কি রে?
হ্যাঁ, কখন এলি? ওই জন্যই তো বসে আছি।
এই তো এলাম, তোদের ফোন করবো বলে খেয়ালই নেই আমার।
ও।
ঠিক আছে চ।
অত দেরি হলে কেন? এতদিন পরে এলে?
আরে জমির কিছু কাগজ ফাগজপত্র সব ঠিকঠাক করা ছিল, তারপরে আমার একটা ডকুমেন্ট ছিল, সেটাকে আমার কমপ্লিট করছিলাম বলে ওই জন্য দেরি হয়ে গেল। ঠিক আছে, তারপর সব ভালো ভালো আছে তো?
ঠিক আছে।
সব ঠিক আছে?
সব
এলে দূর থেকে এসছু, গরম গরম লাগছে, জল খা।
ভাগনা কি করছে?
ভাগনা ঘুমাচ্ছে।
ও তাহলে এখন থাকবি তো?
হ্যাঁ এখন আছি তো, তুই কি আবার চলে যাবি নাকি?
ও না না, আমি এবারে দেশেই সেটেল হয়ে যাবো, আর যাবো না।
হ্যাঁ বাইরে টাইরে না যাওয়াই ভালো, বাইরে যা যা সব শুনতে পাচ্ছি অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট, না যাওয়াই ভালো।
কোথায় ট্রেন দুর্ঘটনা হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
হুম হুম, এখন দিনকাল খারাপ, বেশি বাইরে বেরোনো উচিত। তাহলে এত কিছু কাণ্ড ঘটে গেল। হুম,
ভাগনা বাড়ির যা হচ্ছে এখন, তোর একটা তান্ত্রিকের কাছে গেছিলাম, সেও বললো শম্ভুদাটা সেই লোকটার কাছ থেকে সব জায়গা জমি সব নিয়ে নিয়েছিল। তারপর তো ভাগনা বাড়ির সেই আত্মার শান্তিই হয়নি যতক্ষণ না তার জায়গা জমি সব অন্য লোককে দান করে দিচ্ছে গরিব দুঃখীদের দিকে, সে নিজের চোখে দেখবে, তারপর সে শান্তি।
শম্ভু তো আমাকে কিছুই বলেনি এরকম ব্যাপার।
তুমিও বেরাবে নি, রাত্রিবেলা কম বেরোবে। তোমার
ভাই তোর সঙ্গে একটা কথা আছে।
হুম, কি কথা?
বলি এতদিন তুই পর এলু, আর ওর যে এরকম অবস্থা, এর সাথে তুই কোনো কারণে জড়িত নয় তো?
হ্যাঁ, হট, কি উল্টা পাল্টা বকছিস? আমি কি আমার সবার সাথে এই কথা বলবো?
দেখ জড়িত না থাকলেই তো অবশ্য ভালো, কিন্তু তোর যেহেতু একটা কাছের বন্ধু ছিল, ঠিক আছে, তোর সব বিষয়ে ওরা জানতি,
না না, আমি ওইসব জানি না কিছু। ও তোর ব্যাপার হয়তো আলাদা কিছু হবে, আমি জানি না।
সেটা না হলেই হলো। আর এটা নয়, তবে সাবধানে থাকবি। যা সব শুনতে পাচ্ছি এসব ভূত টুত ব্যাপার, কী সব হচ্ছে বুঝতেই পারছি না, ঠিক আছে, সবাই ভয়ে ভয়ে আছে, তুই আবার এতদিন
হুম হুম, না না, অসৎ আমি মিলেমিশে, কিন্তু ওরকম পয়সার লোক ওরকম করবে আমি ভাবতে পারিনি।
দেখ মানুষ পয়সার জন্য সব কিছু করতে পারে সেটা নয়, কিন্তু দেখ তোকে আবার নিয়ে কোনো ঘটনা না ঘটে যায়, ঠিক আছে, তাহলে তো বুঝতেই পারছিস ব্যাপারটা কী হবে।
না না, ওরকম কিছু হবে না। আমি তো জানি কিছু, আমার সাথে লাস্ট দেখা হলো, তারপরে ও বললো আমি ঠিক আছে ভালোভাবে থাকবি, কিন্তু এরকম পয়সার লোভে মানুষকে মারা ছি ছি।
সেটা হলেই হলো, আর কিছু না। শোন, একটা কথা আছে তো দাদা, দেখ পয়সার এত ইচ্ছে, ও এত 5 বছর বাইরে ছিল, 5 বছর পর এলো, ও পয়সার জন্যই নিশ্চয়ই ছিল।
হ্যাঁ,
তো পয়সার প্রতি ওর একটা আলাদা ন্যাক আছে, ঠিক আছে। এর কেসটার সাথে ও কোনোভাবে জড়িত নয় কি না আমি সত্যি জানিনি, বিশ্বাস করতে পারছি না, কিন্তু দেখ ওকে একটু নজর নজর রাখবি।
বিশ্বাস।
আর যদি কোনো কিছু দেখু তুই আমাকে বলবি, ঠিক আছে। আমি হয়তো চলে যাবো, কদিন থাকবো না, যে তারপর তুই আমাকে ফোন করে সব জানাবি, যে হয়তো কিছু না কিছু থাকবে, ওর দিকে খুব ভালো করে নজর রাখবি, ঠিক আছে। আমি তোর উপর দায়িত্বটা দিয়ে গেলাম, তুই ওকে ভালো করে দেখে রাখবি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
বাবা, তুমি যে সেই কথাটা বলেছিলে না, শম্ভুদা শয়তান পুরো, এটার মধ্যে শম্ভুদা জড়িয়ে আছে, তাকে জিজ্ঞাসা করেছি, কিন্তু তবুও আত্মা শান্তি হচ্ছে না, সে যেই যাচ্ছে তাকেই টেনে নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর আত্মা শান্তি সহজে হবে নি। ওর আত্মা শান্তি করার জন্য তোমাকে কঠিন পরিশ্রম করতে হবে। ওই কব্বর থেকে ওকে তুলতে হবে, ওই কব্বর থেকে তুলে ওকে জ্বালিয়ে দিতে হবে।
চালিয়ে দিচ্ছি।
হ্যাঁ, ইনি কে?
উনি আমার দাদা, 5-6 বছর পরে।
হ্যাঁ
বাবা, তাহলে তুমি রাস্তাটা বলো।
হ্যাঁ হ্যাঁ, রাস্তা বলবো বলবো বলবো। তোমাকে আমি একটা পথ বলে দিচ্ছি, শোনো, এইটি ধরো, এই তোমাকে পথ নিয়ে যাবে, এই তোমাকে পথ দেখাবে, সেখানে যাবে, মাটি দিকে তাকে বার করবে, বার করে তাকে জ্বালিয়ে শেষ করে দাও, নচেত এই আত্মা শান্তি পাবেনি।
লেবু।
যতক্ষণ না মাটি থেকে তুলে তোকে বার করে তাকে জ্বালিয়ে দিচ্ছ, ততক্ষণ ও আত্মা শান্তি পাবেনি। ও ভয়ঙ্কর, বিশাল ভয়ঙ্কর।
বাবা, তাহলে তুমিও চলো আমাদের সাথে।
না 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 না, আমি তোমাকে পথ দেখিয়ে দিয়েছি, ওই পথে যাও। আমার যাওয়া সব জায়গায় নিষিদ্ধ আছে, আমি যেতে পারবো না, আমার গেলে পারে অসুবিধা আছে। আমি তোমাকে পথ দেখিয়ে দিয়েছি, ওই পথে তুমি হাঁটো, যেমন যেমন বলেছি তেমনটি করবে, এর বেশি কিছু করোনি যেন। ভয়ঙ্কর দৃশ্য। ছেলেটাকে দেখে আমার বিশাল বড় রহস্য মনের মধ্যে জন্মাচ্ছে। ছেলেটা তো সুবিধার নয়। ছেলেগুলোকে পাঠালাম বটে, কিন্তু ওদিকে বিপদের মুখে আমি ঠেলে দিলাম। আমার নিয়মের বাইরে, কিন্তু আমার যাওয়া উচিত নয়, তবু একবার যেতে হবে আমাকে।
বাবা,
বলো বেটা।
তুমি যে সেই লেবুটা দিয়েছিলেন আমার ভাইকে, সেটা হাড়ি ফেলেছে আমার ভাই।
হ্যাঁ, বোনাস করলে তোমরা, ওই লেবুটাই তো তোমার দিকে পথ দেখাবে।
কি করা যায় এখন, তো হাড়ি ফেলেছে।
না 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 না, একটা উপায় আছে।
বলো
তোর কানে কানে একটা মন্ত্র বলছি, সেই মন্ত্রটাকে প্রয়োগ করে চলে যাবি।
বলো।
কাকেও বলিস না যেন। শুন, যা যা চল যা, যা চল যা। লেবু সামলাতে পারেনি, আর এই মন্ত্র দিয়েছি, মন্ত্র কাজে লাগাতে পারবে? আমাকেই যেতে হবে বাধ্য, আর কি কিছু করার নেই, আমাকেই যেতে হবে। জয় মহাকাল।
দেখো বাবা, ওইটি আমার স্বর্গীয় পিতার জমি, ওই জমিটি তোমাকে আমি দান করতে চাই।
তো ঠিক আছে, যা করবে তাড়াতাড়ি করবে কিন্তু।
হ্যাঁ, আমাকে শেষ করে দিবে। আচ্ছা, সাহায্যের হাত বাড়িয়ে দিবে।
নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিওটি আমাদের চতুর্থ এপিসোড ছিল। পঞ্চম এপিসোড পরের রবিবার ঠিক সকাল 10টায় আসবে। আশা করি প্রথম থেকে এই পর্যন্ত আপনারা সব ভিডিও দেখেছেন এবং অন্তিম ভিডিওটিও আপনারা দেখবেন। আশা করি সব এপিসোডই আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।